খাবি।
আবার ছেড়ে দাও।
হুম,
হুম, ওখানে ছেড়ে দাও, চলে যাবে।
দেখ এখানে কতগুলো আছে দেখ।
নড়ছে তো, বেঁচে আছে, চুপ করে আছে।
হুম হুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তা এই যে দেখে না, এটা কি? এটা হলো সামুদ্রিক না নদীর কাঁকড়া, বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে অবশ্যই বলো। তা এটা সুন্দরবন থেকে একজন এনেছে, তা সেই জন্যে আমাদেরকে দিয়েছে। তা এখন কি করে কাটবো, কিভাবে রান্না করব, চলো তোমাদের সঙ্গে সবটুকুনি শেয়ার করি। আর কাঁকড়া কে কে খেতে ভালোবাসো, আর হলো কে কে ছাড়াতে পারো সেটা বলো। খেতে তো সবাই ভালোবাসে, কিন্তু রান্না করতে আর ছাড়াতে গেলে সবারই কষ্ট। আর আমি কাঁকড়াগুলো কীভাবে ছাড়াচ্ছি দেখো, পুরো আমার হাত না পুরো ফুটো ফুটো হয়ে গেছিলো। এতগুলো কাঁকড়া সব একাই ছাড়িয়েছি আর রান্না করেছি। এত কামড় দিচ্ছে, চারিদিক থেকে বাঁধা, কিন্তু ওরা এতটাই চালাক, হাত ঘুরিয়ে ঘুরিয়ে কীরকম এতভাবে কামড় দিয়ে দিয়ে আমার হাতটা পুরো ফুটো করে দিয়েছে। তা চলো দেখতে থাকো আমি কিভাবে কাঁকড়া ছাড়াই, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে কে কে কাঁকড়া ছাড়াতে পারো। আমি কিন্তু শিখেছি, আর কে কে পারো আর কে কে ভয় পাও সেটাও কিন্তু জানিও। আর এইটা হলো ক্যামেরাম্যানটা কে করছে বলো তো? আমার ছেলে, আমার ছোটো ছেলে আমার ক্যামেরাম্যান। তো ওকে আমি বলছি একটু ঠিক করে ধর, আমি একটুখানি কাঁকড়াটাকে ছাড়াচ্ছি, একটু দেখবে সবাই, যেহেতু কেউ নেই ও ছাড়া। তা ওই আমাকে ক্যামেরাম্যান হিসাবে ধরে দিচ্ছে, ওই জন্যে ভিডিওটা এতটা নড়ছে। তা যাই হোক, তোমরা তো দেখতেই পারলে কাঁকড়াটা কীভাবে ছাড়ালাম। তোমরাও কি এইভাবে ছাড়াও নাকি না অন্য প্রসেসে ছাড়াও? আর কাঁকড়াগুলো কিন্তু মরা ছিল না, জ্যান্ত কাঁকড়া পালিয়ে যাচ্ছে লাফিয়ে লাফিয়ে। আমি কী করলাম, আগে নোড়া দিয়ে ভালো করে মাথার উপর মেরে ওইটাকে, আর এই ডান্ডিগুলোকে আলাদা করে দিলাম। করে দিয়ে তারপরে ভিতরে যে পর্দাগুলো থাকে সে পর্দাগুলো ছিঁড়লাম, আর এই যে ঘিলুগুলো বের করে রেখেছি। আর হলো কাঁকড়ার যে ডাঁড়িগুলো আছে, ডাঁড়ি যে শক্ত যে মুখটা সেটা আমরা কেটে ফেলে দিই। তা মশলাটা করে নেবো চলো। আদা রসুন কাঁচা লঙ্কা আর একটু বেশি করে পেঁয়াজ দিচ্ছি, কারণ হলো কাঁকড়াতে না একটু গ্রেভি গ্রেভি থাকলে ভালো লাগে, কাঁকড়ার গায়ে একটু বেশি করে গ্রেভি লেগে থাকলে খুব ভালো লাগে খেতে। আর এদিকে আদা রসুনের পেস্টটা হয়ে গেছে, ওর মধ্যে একটু আদা রসুন আছে, আর ওর মধ্যে একটু দিয়ে দেবো টমেটো। টমেটোটাকেও পেস্ট করে নেবো। সমস্ত মশলাই পেস্ট করে নিলাম আর ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আর ছোটো ছোটো করে আলুটা কেটে নেবো। আর কাঁকড়ার ঝালটা খেতে ভালো লাগে, কিন্তু কাঁকড়ার এই যে আলুর যে যে তরকারিটা সেটাও আরে দাদু রে।
কিন্তু খেতে ভালো লাগে। কারা কারা এরকম আলু দিয়ে তরকারি খাও কাঁকড়ার অবশ্যই জানিও। তা প্রথমে নুন হলুদ দিয়ে
আলুটাকে ভেজে তুলে নেবো, বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভাজলেই হবে। আর তারপরে এদিকে তো রেডি আমার মশলা, নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিয়ে তুলে রাখবো। তারপরে কাঁকড়াটাকে দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ওটাকে একটু ভেজে নেবো ভালো করে। ভালো করে বলতে একদম কড়া কড়া করে ভাজতে হবে না, তেলে ফেললেই কাঁকড়া মোটামুটি সিদ্ধ হয়ে যায়। কাঁকড়াকে বেশি কষাতেও হয় না আর বেশি ভাজতেও হয় না। তাই এই যে দেখো কাঁকড়াটাকে এবারে ভেজে নিলাম, হালকা হালকা একটু লাল লাল হলেই হবে। তারপরে তো মশলার সাথে কষাবো, সিদ্ধ করবো আলুর সাথে, কাঁকড়া মোটামুটি গলে যাবে খাওয়ার মতো। তা এই যে ভেজে এবার তুলে দেবো। আর মশলার মধ্যে সেরকম কিছুই মশলা দিইনি, আদা রসুন পেঁয়াজ টমেটো যা দেয় সেই মশলাগুলোই দিয়েছি। আর ফোড়নের মধ্যে দেবো একটু গরম মশলা। গরম মশলা ফোড়নটা দিলে না খুব টেস্ট হয়, মানে গরম যে তেলটাতে গরম মশলা যে ফোড়নটা দেয় না, একটা খুব সুন্দর সেন্ট ছাড়ে, ওই সেন্টটা আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি ফোড়নটা দিই। আর এই যে মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর পেঁয়াজ বাটা টমেটো বাটা সব একসাথে, কাঁচা লঙ্কা বাটা সব একসাথে দিয়ে দিলাম। আর রেগুলার মশলা যেটা আছে সেগুলো দেবো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলো জিরে গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা আমি কাশ্মীরি মির্চ দিইনি, মানে কালারটা দিইনি, নর্মাল কালারটাই দিয়েছি। নর্মাল যে লঙ্কার গুঁড়ো সেটাই দিয়েছি। কাশ্মীরি কালারটা দিলে কী হয়, একটু কালারটা খুব সুন্দর হয়। আর একটুখানি আমি দিলাম চিনি। চিনিটা আমি কেন দিলাম, একটু টেস্ট হওয়ার জন্য। তার মাঝখানে খেয়ে নিলাম চা। বিকাল থেকে যেহেতু রান্নাটা শুরু করেছি তার মাঝখানে একটু চা খেয়ে নিয়ে ব্রেক নিয়ে নিলাম। তারপরে এসে আবার রান্নাটা বসাচ্ছি। তার মধ্যে আলুটা তো আগের থেকে ভেজে রেখেছি, সেটা দিয়ে এবারে কষাবো। কষিয়ে তারপরে কাঁকড়াগুলো যেগুলো আছে সব দিয়ে দেবো। এইবার আলু আর কাঁকড়াটা ভালো করে একটু কষিয়ে নেব। আর বললাম না যে বেশিক্ষণ ভাজতে লাগবে না, কারণ হলো আলুর সাথেও আমি যেহেতু কষাবো। আর যে কাঁকড়ার যে ঘিলু ঘিলুগুলো আছে ওই ঘিলুগুলো আমি এখন এখানে দিচ্ছি। আর কাঁকড়ার ঘিলুগুলো বের করে ভালো করে ধুয়েছি, ভালো করে ছাঁকনি দিয়ে জল দিয়ে ভালো করে ছেঁকে ছেঁকে তুলেছি, অনেকবার ধুয়েছি, সাত আটবার মতো ধুয়েছি, ধুয়ে তারপরে দিয়েছি। আর এই কাঁকড়ার যে ঘিলুগুলো, এই ঘিলুগুলো না দিলে কাঁকড়ার যে তরকারিটা বা কাঁকড়ার যে ঝালটা টেস্টি হয় না। আমরা তো খাই, তোমরা কি খাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তারপরে জল দিয়ে একটু কষাবো, কষানো হয়ে গেল। আর এটা তো তেল ছাড়ার ব্যাপার নেই, যেহেতু মশলাটা আমি আগে থেকেই কষিয়ে নিয়েছি। আর আলুটা আর কাঁকড়াটা দিয়ে একটুখানি যদি কষিয়ে নিই, নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর কাঁকড়ার ঝোল তো করবো না, কাঁকড়ার করছি ঝাল, মানে গা মাখা তরকারি, আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করলে খুব ভালো লাগে। আর আমাদের রাত্রেবেলা ডিনারে ছিল ওই কাঁকড়ার তরকারি আর ভাত, তাই জন্য একটু ঝোলটা রাখ, ঝোলটা বলতে অল্প ঝোল রাখলাম যাতে একটু ভাত মাখিয়ে খাওয়া যায়, গা মাখা তরকারি। এই যে দেখো ফুটছে আমাদের কাঁকড়ার তরকারি। আর ঘিলুগুলো দিয়েছি পুরো সাইডগুলোতে, দেখেছো কীরকম ঘিলুগুলো ফুটে ফুটে উঠেছে।
ঘিলুগুলোর জন্য এতটাই টেস্ট হয়েছিল যে কি বলবো। আর কাঁকড়াটা, কাঁকড়াটাই টেস্ট। কাঁকড়াটা নিয়ে এসেছিলো সুন্দরবন থেকে, এতটা টেস্ট যে কি বলবো, খুব টেস্টি হয়েছিল, রান্নাটাও ভালো হয়েছিলো। আর আসলটা হলো, ব্যাপারটা হলো কাঁকড়াটাই হলো টেস্ট, ওই জন্য রান্নাটা টেস্ট হয়েছিলো। তা এবারে লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলা, আর গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে দেবো কাঁকড়ার তরকারিটা। কেমন হয়েছে কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা কি এই প্রসেসে কি কাঁকড়ার তরকারি রান্না করো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আলু দিয়ে কি খাও কি এমনি নর্মাল শুধু কাঁকড়া যে ঝালটা সেটা খাও, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে।